জীবনে অনেক বড় অবাক হবার বিষয় যে আমরা এখন আছি মাইজদার কেন্দ্রীয় কবরস্থান নারায়ণগঞ্জ, যেখানে যে কবরস্থানে রয়েছে চার ধর্মের সমাধিস্থল। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খ্রিস্টানের কবরস্থান, আর এটি হচ্ছে মুসলিমদের কবরস্থান। আর ওই সাইডটা যদি আপনাদেরকে আমি দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এটা হচ্ছে বৌদ্ধদের এবং হিন্দুদের দাহ করা হয়। এই চার ধর্মের সমাধিস্থল একমাত্র এশিয়া মহাদেশের মধ্যেই বিরল এক ঘটনা। আর মূলত এখানে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে এই কবরস্থানে শায়িত আছেন ৮০ দশকের জনপ্রিয় নায়ক আব্দুল সাত্তার রূপবান খ্যাত একটা বাংলাদেশের ধর্মীয় চলচ্চিত্রের এই যে রূপবান ছবির নায়ক আব্দুল সাত্তার এই কবরস্থানটিতেই শায়িত আছেন। ওনার কবরস্থানটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ৯০ দশকের যুগকে বলা হতো স্বর্ণালী যুগ, আর স্বর্ণালী যুগের একটা ব্যয়বহুল সিনেমা ছিল বাংলা চলচ্চিত্রের রূপবান ছবি। আর রূপবান ছবিতে অভিনয় করেছিলেন নায়ক সাত্তার, যিনি মাইজদার কেন্দ্রীয় কবরস্থানে শায়িত আছেন। এই কবরটাই হচ্ছে নায়ক সাত্তার, যিনি রূপবান ছবিতে অভিনয় করেছিলেন, তিনি এই কবরস্থানে চিরনিদ্রায় শায়িত আছেন। এক্স্যাক্টলি আসলে কবরস্থানটি তো আমি চিনি না, কোনো নাম এবং নাম্বার প্লেট নাই। এই যে বাই দেখতে পাচ্ছেন, এই বাই আসলে স্বেচ্ছাসেবক টিমের দায়িত্বে আর কি। ওনার মাধ্যমে আসলে আমি জানতে পারলাম যে এটাই নায়ক সাত্তারের কবর। তো আপনাদেরকে আমি কবরের ভিউটা একটু দেখাবো। ভাই আপনাকে ধন্যবাদ অনেক। আচ্ছা, আসলে ২-৩ দিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, আপনারা জানেন। বৃষ্টির কারণে মূলত কবরস্থানের যে মাটিটা, আসলে মাটিটা একটু সরে গেছে। এখানেই শায়িত আছেন নায়ক সাত্তার। আসলে নায়ক সাত্তারের কবরের পাশেই কিন্তু খ্রিস্টানের যে কবরস্থানের সমাধিস্থলটা, এই যে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে হলো খ্রিস্টানের কবর আর এটাই মুসলিমের কবর ঠিক। আর এখানে হচ্ছে হিন্দুদের সমাধিস্থল। এশিয়া মহাদেশের মধ্যে বিরল এক ঘটনা, যেখানে হিন্দু সম্প্রদায়ের লোক ওই দিক দিয়ে দাফন করা হয়, দাহ করা হয়, চিতা আছে এবং বুদ্ধ। আর এখানে হচ্ছে খ্রিস্টানের কবরস্থান, আপনারা দেখুন এটা হচ্ছে খ্রিস্টানের সমাধিস্থল। ওই যে খ্রিস্টান কবরস্থান লেখা আছে এখানে। আর এখানে হচ্ছে মুসলিমদের কবরস্থান, যেখানে আমাদের ৮০-৯০ দশকের জনপ্রিয় নায়ক আব্দুল সাত্তার এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, ওনাকে আল্লাহ মাফ করে দেউক। ওনার প্রতি রইল বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। আমি এই কবরস্থানের ভিউটা যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পারবেন যে এখানে কত সুন্দর মিলন মেলা। এখানে সারা সেটি খুব ভালো লেগেছে। এবং মুসলিমের কবরের পাশাপাশি রয়েছে হিন্দুদের শ্মশান, বৌদ্ধদের দাহ করা হয় এবং খ্রিস্টানের কবরস্থান এবং মুসলিমদের কবরস্থান। এটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সাথে আমাদের ৮০ দশকের জনপ্রিয় নায়ক আব্দুস সাত্তার এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন। রূপবান ছবিতে দারুণ অভিনয় করে গেছিলেন আমাদের মাঝে। তো দর্শক, আমি আর কথা বলছি না, ভিডিওটি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো হলে প্লিজ একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।